আমার নবীজি কেন বললেন জাবের তার পরিবার নিয়ে একই জান্নাতে বসবাস করবেন? বাজান রে, জাবেরের বিবি একদিন ডাক দে বলে, প্রাণের স্বামী, আমার মন চাই, আমার দিল চাই রে প্রাণের স্বামী, নবীজি আমাদের বাড়ির মেহমান হয়ে যাক, নবীজি আমাদের বাড়ির মেহমান হোক, এটা আমার মন চায়। এ বাজান জাবের ডাক দে বলে, বিবি রে, আমারও তো মন চাই, আমারও তো প্রাণ চাই, নবীজি আমাদের বাড়ির মেহমান হোক, কিন্তু আমার তো সামর্থ্য নাই, আমার তো টাকা পয়সা নাই, নবীজিকে আমি মেহমানদারি করব, নবীজিকে ভালো খাবার আমরা খাওয়াইব, এইরকম অর্থ তো আমাদের কাছে নাই। এ বন্ধু, জাবেরের বিবি ডাক দে বলে, প্রাণের স্বামী, আমাদের বাড়িতে একটা বকরির বাচ্চা আছে, যেই বকরির বাচ্চাটা দিয়া জাবেরের দুইটা সন্তান ছিল, মারুফ বিল্লাহ এবং মাসুম বিল্লাহ। এ বন্ধু, জাবেরের বাড়িতে ছোট্ট একটি বকরির বাচ্চা ছিল, যেই বকরির বাচ্চাটা দিয়ে জাবেরের দুইটা সন্তান খেলাধুলা করত। আমার বাজানরা রে, জাবেরের বিবি ডাক দে বলে, প্রাণের স্বামী, আমার মন চাই আমাদের বকরিটা জবাই করে ওটা গোশত রুটি করে নবীজির জন্য মেহমানদারি করি। মারহাবা বলেন। আরে বাজান, জাবেরের বাড়িতে তেমন কোনো টাকা পয়সা নাই, একটা বকরির বাচ্চা ছেড়ে জাবেরের স্ত্রী বলতেছেন, প্রাণের স্বামী, এই বকরিটা তুমি জবাই করে দাও, এই বকরি দেয়াই নবীজির আমরা মেহমানদারি করব, এটা আমার দিলের বড় তামান্না, এটা আমার মনের বড় আশা। এ বাজান, জাবের এবার তার বড় সন্তান মারুফ বিল্লাহর সাথে করে লইয়া তরবারি দিয়া বকরিটারে জবাই কইরা গোশতই উপনীত করে দিলেন। আমার বাজান রে, যাবেন এবার নবীজির খেদমতে আরজ কইরা কয়, নবী গো, আমার মন চাই, আমার বিবির মন চাই, আপনি আমার বাড়ির মেহমান হয়ে যাবেন। আমার বাজান রে, এবার নবীজি ডাক দেওয়ানে, যাবেন রে, আমারও মন চাই, আমারও দিল চাই, তোমার বাড়ির আমি মেহমান হয়ে যাই। মারহাবা বলেন। এ বন্ধু, আমার নবীজি জাবেরের দাওয়াতটাকে গ্রহণ করলেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দাওয়াত করে বাড়িতে আসলেন। এবার যান, এবার জাবেরের ছোট সন্তান মাসুম বিল্লাহ ডাক দে বলে, মা গো, আমার বকরি কই? আমার বকরির সাথে আমি খেলা করব। আমার বকরি কই? আমি আমার বকরির সাথে খেলা করব। মাসুম বিল্লাহ তার বড় ভাই মারুফ বিল্লাহ ডাক দিয়ে বলে, ভাইজান, আমরা প্রতিদিন যেই বকরির বাচ্চা দিয়ে খেলাধুলা করি সেই বকরির বাচ্চা কই? বকরির বাচ্চাটা কই? বকরির বাচ্চারে দেখি না। এবার জাবেরের বড় সন্তান মারুফ বিল্লাহ ডাক দিয়ে বলে, ভাইয়া গো, তোমার ছোট্ট বকরিটারে আব্বা জান নবীজির মেহমানদারি করার জন্য জবাই করেছে। এবার মাসুম ডাক দিয়ে বলে, ভাইজান গো, আব্বা জান কিভাবে বকরিটা জবাই করছে আমার একটু দেখাইয়া দাও, আমার মন চাই আমি দেখব। এবার মারুফ বিল্লাহ ডাক দে বলে, ভাইয়া গো, আমাদের বাড়িতে তো কোনো বকরি নাই, আমাদের বাড়িতে তো কোনো দম্বা নাই, কি দিয়া তোমারে জবাই করে দেখাইব? এ বাজান, গভীর মনোযোগ, আমার নবীর মোহাব্বতে চোখের পানি একটু ফেলাইতে পারেন কিনা? এ বন্ধু, একটু খেয়াল করে শুনবেন। এবার মাসুম বিল্লাহ ডাক হলে, ভাইজান গো, আমি বকরি হব, আব্বা জানের তরবারি লইয়া তুমি একটু আমার গলার মধ্যে চালাইয়া দিবা, আমি বড় দেখবার চাই তুমি কিভাবে আব্বা জানের সাথে আমার বকরিটারে জবাই করছো। আমার মন চাই, আমার মন চাই, আমি এটা দেখবার চাই। এবার যান, এবার জাবেরের বড় সন্তান মারুফ বিল্লাহ জাবেরের তরবারিটা লইয়া এবার মাসুমের গলার ভিতরে যখন ছুরি চালাইছে, মাসুম বিল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, বকরির মতো জবাই হয়ে গেছে। এবার যান, এই দৃশ্য জাবেরের স্ত্রী দেখে চোখের পানি ছাইরা দিয়ে কান দিয়ে বলে, ও মালিক, আমি বুঝেছি রে, আমি বুঝেছি, আপনি বুঝি পরীক্ষা নিতেছেন, আমার সন্তানের মোহাব্বত বেশি নাকি দয়াল নবীজির মোহাব্বত বেশি? মারহাবা বলেন। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান? বলেন না সবাই। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। মারহাবা কন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান? আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান? আজ যুবক ভাইরা রে, এবার জাবেরের স্ত্রী দু চোখের পানি ছাইরা কান্দে আর ডাক দে বলে, মালিক আমি বুঝতে পেরেছি আপনি পরীক্ষা করবার চান আমার সন্তানের মায়া বেশি না নবীর মায়া বেশি। এবং জাবেরের স্ত্রী যখন এই কথা বলে, এবার মারুফ বিল্লাহ ডাক দে বলে, মা গো, যেই নবীর মোহাব্বতে আমার ভাই দুনিয়ায় থেকে বিদায় নিয়েছেন, ও মা, আমি মারু আমি মারুফ বিল্লাহ আমার ভাইয়ার মতো নবীর প্রেমে জীবন দিয়ে দেব। মারহাবা বলেন। এবার যান জাবেরের বড় সন্তান মারুফ বিল্লাহ এই কথা বলিয়া পাহাড়ের চূড়ার উপরে উঠলেন। পাহাড় থেকে লাফ দিয়ে তিনি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জাবেরের স্ত্রী দু চোখের পানি ছাইরা বুকের ভিতরে কষ্ট লইয়া দুইটা সন্তানরে বাড়ির ভিতরে রাখিয়া কাপড় দিয়া দুইটা লাশটারে গুমটা করিয়া রাইখা দিছে। আমার বাজান না রে, জাবেরের বিবি সন্তানদের মায়া ত্যাগ করিয়া আমার নবীজির মেহমানদারি করার প্রস্তুতি নিলেন। নবী আমার জাবেরের বাড়িতে দুপুরে খানা খাবেন। এ বাজান, জাবেরের বিবি মায়ের নবীর জন্য খাবার প্রস্তুতি করলেন। দুপুরে যখন খাবারের সময় হয়ে গেল, আমার নবী মায়ার নবী সাহাবাই কিরামদেরকে লইয়া জাবেরের বাড়িতে প্রবেশ করলেন। জাবেরের বাড়িতে প্রবেশ করার পরে নবীজির সামনে যখন খানা পেশ করা হলো, আমার নবীজি সাহাবাই কিরামদের লইয়া যখন খাবার খাওয়া শুরু করবেন, এ বাজান আমার আল্লাহ ডাক দিছে, জিবরাইল কই রে কই, তাড়াতাড়ি কইরা যা, আমার বন্ধুরে খবরটা পৌঁছায়া দে। যাবে জাবেরের দুইটা সন্তানকে রাইখা যেন আমার নবীজি খাবার না খায়। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এবার যান, এবার জিব্রাইল আইছে, ডাক দিছে, নবী গো, আপনি জানেননি জাবেরের দুইটা সন্তান আছে? আমার আল্লাহ বলেছে যতক্ষণ পর্যন্ত জাবেরের দুইটা সন্তানরে লইয়া আপনি খাবার না খাইবান। এ বাজান, এবার নবী আমার জাবের ডাক দিছে, আরে জাবের, তোমার সন্তান কই? তোমার দুইটা সন্তান ডাকো, আমি নবীজি তোমার সন্তানদের সাথে খানা খাবের চাই। মারহাবা বলেন। এবার জাবের তার বিবিরে ডাক দিছে, বিবি রে, আমার সন্তান দুইটা কই? বিবি তাড়াতাড়ি ডাক দেয়, এ বাজান, জাবেরের বিবি জাবেরের ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার দুইটা সন্তান ঘুমাইছে, আপনি নবীজির সাথে খাবারটা খেয়ে নেন। এবার যাবে ডাক দিছে, নবী গো, আমার দুইটা সন্তান ঘুমিয়ে পড়েছে, আপনি খাবার খান। এ বাজান, নবী আমার যখন শুনছে জাবেরের সন্তান দুইটা ঘুমাইছে, খাবার খাওয়া শুরু করে দিবেন। আবার জিব্রাইল আইছে, নবী গো, যতক্ষণ পর্যন্ত জাবেরের সন্তান আপনি নবীজির সাথে খানায় শরিক না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আপনার খানা খাওয়ার কোনো অনুমতি নাই। মারহাবা বলে।
বলেন তো দেখি জাবেরের সন্তান কই? জোরে বলেন কই? আপনারা ঘুমাইছেন নাকি? এ বাজান, আমাদের বিবিদের ক্ষেত্রে যদি এরকম হইতো, আমরা যদি আমাদের বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করতাম, আমার সন্তান মারা যায় নাই, শুধু যদি একটু অ্যাক্সিডেন্ট করত, বলেন তো দেখি ওই মেহমান আর আমার অবস্থা ভালো হইতো নাকি? কথা কয় না। এবার এমনি আমার নবীজি সাহাবাদেরকে বলে নাই, একই পরিবারের সবাইকে আমার আল্লাহ রাব্বুল আলামিন একই জান্নাতের মধ্যে দিবেন রে বন্ধু। এবার যখন জিবরাইল ডাক দেওয়া, নবী গো আপনি কখনো খানা খেতে পারবেন না। এবার জাবের ডাক দে বলে, বিবি রে, আমার সন্তান কই, আমার মারুফ বিল্লাহ কই, আমার মাসুম বিল্লাহ কই, ডাক দে। এবার বিবি সমস্ত ঘটনা খইলা বলে, স্বামী গো আমার দুইটা সন্তান নবীর প্রেমে জীবন দিয়েছে। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এ যুবক ভাইরা আমার, আমার নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চাইতে, তোমার ধন সম্পদের চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, আব্বাজান, এমন কি নবী আমার বলেছে, ওয়ান্নাসি আজমাইন, সারা পৃথিবীর মানুষের চাইতে আমি নবীকে বেশি মোহাব্বত না করবি, আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মমিন হতে পারবে না। বাজান রে, এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা যখন তার বিবিকে এই কথা খুলে বললেন, এ বন্ধু, এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা দু চোখের পানি ছেড়ে ডাক দেওয়ালে, নবী গো আমার সন্তান দুইটা আপনার যে মোহাব্বতে জীবন দিয়েছে, ও নবী গো আমার সন্তান দুইটা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছেন। আর বাজান, জাবের যখন আমার নবীকে সমস্ত ঘটনা খুলে বলেছে, জাবের কথাগুলো বলার পরে আমার নবী ডাক দিছে, মালিক তুমি জানো জাবেরের দুইটা সন্তান আমি নবীজির মোহাব্বতে জীবন দিয়েছে। ও মালিক তুমি জানো জাবেরের দুইটা সন্তান দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, তারপরেও কেন একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জিবরাইলকে দিয়ে আমাকে খানা খাওয়ার জন্য অফ করেছেন। ও মালিক, আমি নবীজি ঘোষণা করে দিলাম, যতক্ষণ পর্যন্ত জাবেরের সন্তান না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবীজি এক লোকমা।